হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সবার চরণে আমার নমস্কার ও আদাব। আমি ছেলে মানুষ, পারমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনার যে আনন্দ দিবসের সামর্থ্য শক্তি হয়তো আমার নাই, ছেলে মানুষ। শাস্ত্রে বলেছে অজ্ঞ জন্তি পাষাণ দেশ কেবল ইহার সলার্থ বাংলা। আমি একজন অজ্ঞ, বিবেকহীন, অর্থহীন, শাস্ত্রহীন, বিদ্যাহীন, চতুর্দিকে আমি হীন। এই হীনের কথাগুলি যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে হয়তো আপনারা কি করবেন, নিজ গুণেই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে হয়তো দেখবেন। আর যদি ভালো লেগেই থাকে তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই আপনারা করবেন, এই আমার অনুরোধ। তাহলে আজকের আলোচনার বিষয় হলো, আমরা যদি বেশি কিছু নাও পারি তাহলে আটটা একাদশী আমাদের পালন করার কর্তব্য বা উচিত। তাহলে আজকের যে একাদশীর কথা বলবো, ত্রিপিশা মহাদ্বাদশীর কথা আমি বলবো। কি বলবো? ত্রিপিশা মহাদ্বাদশী। তাহলে আপনারা শ্রবণ করুন। অমাবস্যা কিংবা পূর্ণিমা বৃদ্ধিপ্রাপ্ত হলে তৎপূর্ববর্তী দ্বাদশী পক্ষবোধনী নামে খ্যাত। সুতরাং একাদশীতে উপবাস না করে দ্বাদশীতে ব্রত করতে হয়। ইহা পালনের দশ সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল হয়। উপরোক্ত এই চারটি মহাদ্বাদশী তিথি সংযোগে নিরূপিত হয়। তাহলে আপনারা শ্রবণ একটু একটু করে আপনারা করতে থাকবেন, আমি বলতে থাকবো। এই আমার অনুরোধ বা সবার চরণে আমার নমস্কার।